আল্লাহর বান্দা প্রতি বছর বাইতুল্লাহর তাওয়াব করতে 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 এভাবে বুড়া হয়ে গেছে এখন আর লাঠি ছাড়া চলতে পারে না দুর্বল কিন্তু বান্দার অন্তরের তামান্না আমি বাইতুল্লার তাওয়াফ করা সারা মরব না যতবার আমি হজ পাব ততবার আমি যাব এইবার একা একা চলতে কষ্ট অসুস্থ আল্লাহর বান্দা এবার নাতিকে নিয়ে রাওয়ানা সাথে একজন শক্তিশালী বাচ্চা নাতি এরে নিয়ে রওয়ানা নাতিরে নিয়ে হজে গেল বাইতুল্লা তাওয়াফ করে চতুর্পার সে নাতির হাত দইরা দইরা হাঁটে আর আওয়াজ দেয় লাভবাইক আল্লাহ লাভবাইক লাভবাইক আলা সারি খেলা খেলা ইন্নাল হামদা ওয়ান নি'মাতাল লাকা ওয়াল মুল লা শারিকা লা বান্দা যখনই আওয়াজ দেয় গায়বি একটা আওয়াজ আসতেছে পাল্টা লা লাকা লব্বাইক লা লাকা লব্বাইক তোর লাভবাই কবুল হয় না কবুল হয় না কবুল হয় না কবুল হয় না আওয়াজটা দাদা একা শুনে না নাতির কানের মধ্যে আওয়াজ গেলো নাতি দাদার হাতটা ধরে দাদা কষ্ট করে হজে আসলা লাভবাইকের আওয়াজ দাও বারবার বারবার লা লাভবাইকের আওয়াজ আসতেছে তোমার লাভবাইকটা কবুল হইতেছে না তুমি কি লাভবাইক বলো এইবার দাদায় নাতির হাতটা ধরে কয়ের নাতি দেই যে জীবন ভর আমি হস করতেছি কয়েবার শুনছো কয়ে দাদা একবার শুনলাম কয় রে নাতি বুঝো না আমি যতবারই শা লাব্বাইক লাব্বাইকের আওয়াজ দিয়েছি আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত প্রতি বছর লাব্বাইকের পালটা আওয়াজ শুনছি লালাকা লাব্বাইক আমার লাব্বাইক কবুল হয় না নাতি একটু বল এই দরজা সারা আর কোনো আলাদা দরজা আছে নাকি যেখানে আবার লাব্বাইক বলবো নাতি লাগিয়া কয় রে দাদা তুমি আর কোন দরওয়াজা তো পাইবা না এমন কোন দরওয়াজা নাই যেখানে লাভবাইক বলিয়া আওয়াজ দিবা একমাত্র বাইদুল্লাহ যেখানে লাভবাইক বলতেই হবে আস্তে আস্তে বললেও হবে না স্বাভাবিক আওয়াজে লাভবাই কে ধনী কে গরিব কে ছোট বড় কে আলেম কে মূর্খ সবার একই আওয়াজ দেও একই আওয়াজ দিতে হবে আসতে বলা যাবে না লাভবাইকের আওয়াজ দিতেই হবে দরজা একটা ও নাতি বুঝো না আমি একদিন প্রথমবার থেকেই নিয়ত করেছি দরজা যেহেতু এটা সারা আর নাই এই দরজা আমি মরণের আগে আর ছাড়তে চাই না যতবার লাল আঁকা লাভবাইকের আওয়াজ আসবে আমার লাভবাইকে বন্ধ হবে না আমার কান্না করা আমার কাজ হলো আল্লাহকে ডাকা আল্লাহ জবাব দিবেন কিনা সেটা আমার আল্লাহর ব্যাপার আল্লাহ জবাব না দিলেও আমার ডাকা বন্ধ হবে না বাচ্চা যখন মা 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 বলে গাদে খুদার কৃষ্ণ আম্মু আম্মু বলে কান্না করে আম্মু একবারও জবাব দেয় না আম্মু কাজে ব্যস্ত পাকের ঘরে রান্না করে বাচ্চাটা ডাক বারবার ডাকে মা জবাব দেয় না এক পর্যায়ে বাচ্চা কান্না করে মাটিতে গড়া খায় মা কিন্তু পর আসে না এদিক দিয়া মায়ের অন্তরের মধ্যে محبتের ঢেউ খেলতে থাকে বাচ্চা যখন কান্না করে করে এমন ভাবে চিৎকার মেরে তখন মায়ের অন্তরে এমন মহাব্বতের ভাব শুরু হয়ে যায় এমন মোহাব্বতের ভাব মা তখন কাজ ফালাই একটা দৌড় দেয় চুমচুকের টানের মতো দৌড়াইয়া গিয়া বাচ্চাটারে কোলের মধ্যে জড়াইয়া নেয় চুমু খায় বাচ্চার গায়ে দুলা বালু মায়ের জামা কাপড়ে লাগায় নেয় এটা মহাব্বতের বিষয় ও আল্লাহর আশেখ বান্দা যখন লাভবাহিক আওয়াজ দেয় আর নাতিকে বলল আমি মরণ পর্যন্তই এই এর আওয়াজ আর বন্ধ করবো না এই বলিয়া যখন চিৎকার দিয়া কান্না করে আর বলে মালিক তোমার এই বাইতুল

নাতির হাতটা দরে দরে ভাবে ঘুরে আর আওয়াজ দেয় হঠাৎ করে গাইবি একটা আওয়াজ আসলো লাভবাই খাইয়া আবদি লাভবাই খাইয়া ও বান্দা কেন ডাকো বলো কি তোমার আরজি এত বছর বান্দা আল্লাহকে ডাকলো একবারও সারা আসে নাই এখন হঠাৎ আওয়াজ আসছে বান্দা তোর লাভবাই কাল্লার আদালতে কবুল হয়ে গেছি ইয়া এলাহি मुझसे मुझको दूर कर ताके देखो मुझ में तुझको एक नजर या इलाही तू मेरा महबूद है या इलाही तू

ওয়ালে তো মৌলু ও কাজ আল্লাহ তালার কোনো কেউ একমাত্র আছে তার আপন বান্দা ফেরেস্তাকে আল্লাহ এত মোহব্বত করেন না মানব জাতিকে আল্লাহ এত মোহব্বত করেন আল্লাহ জিনকে এত মোহব্বত করেন না মা আদম সন্তানের এত মোহব্বত করেন আবার আদম সন্তানের মধ্যে আখিরি নবীর উম্মতের আল্লাহ আরো বেশি মোহব্বত করেন আখিরি নবীর মধ্যে যারা ইমানওয়াল নামাজি আল্লাহ তাদেরকে আরো বেশি محبت করেন আল্লাহ কয় বান্দা তুই আমাকে সব সময় ডাকতে থাকো কিন্তু এমন একটা সময় আছে বান্দা আমারে ডাকে না আমি আল্লাহ আমার বান্দারে ডাকতে থাকি অত্যগভীর হয় रजনি যখন নীরবে প্রভুর নাম জপিয় তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আল্লাহ তাআলা গভীর রাতে ডাকেন মাসে কয় বা প্রতিদিন প্রতিদিন আহ আমরা ঘুমায় থাকি আল্লাহ দেওয়ার জন্য প্রথম আসমান থেকে ডাকেন আর সে আজিম থেকেও না সপ্তম না চতুর্থ আসমানেও না কোন আসমানে জোরে বলেন প্রথম আসমানে আল্লাহ আসেন আল্লাহ তো সব জায়গায় হাজির আসেন মানে আল্লাহ কুদরতের তাওয়াজ্জু দেন প্রথম আসমান থেকে

ধ্যান করো ওয়াজের প্যান্ডেল পর্যন্ত আটশো এটার নাম মুজাহাদা এবার বৈশা বৈশা একটু বয়ান শুনে ধ্যান করো আল্লাহরে কেমনে পাই আল্লাহ কেমন আসমানরা কেমনে বানাইলেন খুঁটি সারা টানাইয়া রাখছেন পাঁচশো বছরের দূরত্ব আসমান এক একটা আসমান মোটা পাঁচশো বছর খুঁটি সারা কেমনে টানাইয়া রাখলেন আসমানের মধ্যে সূর্য চন্দ্র এমন সুন্দরভাবে আমাদের আলো দেন গবেষণা করো গবেষণা করো ধ্যান ধ্যান আসমান এত সুন্দর বানানোলা আল্লাহ না জানি আরো কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানোলা আমার মালিক না জানি কত সুন্দর আমাদের চেহারাটা এত সুন্দর ঘর না জানি বানানে ওয়ালা মালি আরো কত সুন্দর আমার কণ্ঠ এত সুন্দর কে বানাইছেন ওই আল্লাহ না জানি আরো কত সুন্দর এর নাম মোরা কাবা ধ্যান করো ধ্যান করো ওই মাওলাকে নিয়ে ধ্যান করো আল্লাহর মহব্বত নিয়ে ধ্যান করো আল্লাহ কেমন সুন্দর করে কণ্ঠ বানাইছেন আল্লাহ কেমন সুন্দর করে সন্তান বানাইছেন একই মায়ের পাঁচটা সন্তান একজনার চেহারার সাথে আরেকজনার চেহারার মিল নাই একজনার কণ্ঠের আওয়াজে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই এমন মাওলা এত সুন্দর করে আমাদের বানাইছেন আল্লাহ না জানি কত সুন্দর দেন করতে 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 দেখবে এক সময় আল্লাহর ঘেরান আসা যায় আল্লাহকে কেমন জানি দেখা যায় বলে কেমন দেখা যায় হজরত আলীকে জিজ্ঞেস করলো এক বেঈমান এই আলী কা কার এবাদত বলে আল্লাহ আল্লাহর দেখছো নি আলী ডাক দিয়া কয় আমি আলী এমন আল্লাহর এবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না আল্লাহকে না দেখে আমি ইবাদত করি না কথা আল্লাহ কেমন কয় এটা বুজানোর জিনিস না এটা ভাবার জিনিস বুজার জিনিস বুজানো যায় না হিচে দর মুলকে উ

দেখো ও ধার তু হেতু হে আল্লাকে খুঁজতে থাকো বান্দার ধ্যান করো ধ্যান করো ধ্যানের মধ্যে দেখবা হঠাৎ নাকের মধ্যে আল্লাহর ঘেরান আসতে থাকবে হঠাৎ তোমার চোখের মধ্যে আল্লাহর মোহব্বতের পর্দা লেগে যাবে হঠাৎ তাকাইয়া দেখবা আল্লাহর কুদুরত দেখা যায় আসমান নিয়ে ভাবতে থাকো আল্লাহর কুদরতের ঘেরান পাইবা নিজের নিয়ে ভাবতে থাকো আল্লাহ বলেন

এটু নিজের মধ্যে গবেষণা কর আমি আল্লাহকে খুঁজতে গিয়া লেবানন লন্ডন যাওয়া লাগবে না আমেরিকা যাওয়া লাগবে না বান্দা নিজের মধ্যে তালাশ কর আল্লাহর কুদরতের জ্ঞানান পেয়ে যাবি ওরে তোর মতো বান্দাটারে নাপাক পানির থেকে কেমন সুন্দর করে তোরে বানাইছেন কে বানাইছেন একটু গবেষণা কর এত সুন্দর একের পরে কথা কোন মেশিনে সাপ্লাই হয় চিন্তা কর এই কথাগুলো কে বলাইতেছেন এমনি এমনি তো হয় না এর পেছনে বললে বলা না নাই তালাস করো আল্লাহর কুদরতের ঘেরান তখন চলে আসবে এই ধ্যান করতে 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 এমন একটা পরিবেশ এমন একটা পর্যায়ে তুমি যাইবা পানির মধ্যে বান্দা যখন ডুব দেয় এক পর্যায়ে দেখে পানি ডানে পানি বামে পানি সামনে পানি পেছনে পানি উপরে পানি নিচে পানি বান্দা যখন আল্লাহ পাওয়ার মোরাক আবার ধ্যান করতে থাকবে হাঁটতে চলতে উঠতে বসতে সবসময় ধ্যান করবে করতে করতে এমন একটা অবস্থা হবে তখন দেখার মুশাহাদার দরজায় চলে যাবে ডানে বামে তখন তাকাবে আর আমার আল্লাহর কুদরতের ঘেরানটা পেয়ে যাবে এর নাম মুসা হাদা আল্লাহ বলেন আমি আল্লাহ আল্লাহ আমি সাথেই থাকি মোহসেন কারা যাদের মধ্যে এহেসানের গুণ আছে এহেসান কাকে বলা হয় হাদিসব্রাইলের মধ্যে আল্লাহর নবীকে আল্লাহ বলে দিলেন এই এহসানের মাকাম কাকে বলে জানো জিব্রাইল আমিন আমার নবীকে প্রশ্ন করলেন মাল এহসান এহসান কাকে বলে আল্লাহর নবী জবাব দিলেন আনতা আব্দুল্লাহ কা আনাকা তারা ফা ইন তাকুন তারা এহসান কাকে বলে বান্দা তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও এইভাবে নিয়তে ইবাদত করো আল্লাহকে দেখ চোখে দেখে এবাদত করার নাম মুশাহাদা আর যদি বান্দা তোমার আমলের দুর্বলতার কারণে আল্লাহকে দেখতে না পাও এতটুকু নিয়ত করবা আমি আল্লাহকে যদিও দেখি না আল্লাহ আমাকে দেখতেছেন আল্লাহ দেখেন আল্লাহ দেখেন আল্লাহ দেখেন আমি ঘুমাইয়াছি কেউ দেখেন না কে দেখেন আমার অন্তরের পরিকল্পনা কে জানেন আল্লাহ অন্ধকারে কেউ নেই কে আছেন আল্লাহ আল্লাহ আমাকে দেখতেছেন সব বুঝতেছেন সব জানতেছেন এই ধ্যান করে করে এবাদত করার নাম হলো মোরা কাওয়া তিনটা ক্লাসের দলিল হলো এই সুরায় আনকাবুতের শেষ আয়াত ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা এতটুকুর দলিল হলো মুজাহাদা করো চেষ্টা করো ওয়া আল্লাহ

আল্লাহর মোহাম্বা আর অন্তরে জমা করার জন্য প্রথম ধাপ হলো চেষ্টা করো চেষ্টাটা সফলতার জন্য এক নাম্বার গুণ লাগবে আদব বে আদব কোনোদিন দিন এই রাস্তায় দৌড়াইলে কোনোদিন পাবে না বিনয়ী হতে হবে আদব মানি তার ব্যবহারের আদব চোখের চাহনির আদব চোখের চাহনি নিচের দিকে না উপরে নিচের দিকে জবানের আদব কি ব্যবহারের আদব হলো নরম ব্যবহার না গরম গরম নরম ব্যবহার এটা হলো ব্যবহারের আদব হাত পা অঙ্গপ্রত্যঙ্গলার আচারা করবা মুরব্বিদের সামনে বিনয়ের সাথে এর নাম হলো আদব বান্দা হাঁটতেছো রাস্তার ডাইনে হাঁটবা এর নাম আদবের নাম সুন্নাত সুন্নাত তরিকা অনুযায়ী যদি বান্দা তুমি চলো খানা খাইতে বসবা সেখানো আদব আছে খানার লোকমাটা কেমনে দিবা সেখানো আদব আছে হাত দুইটা কেমনে ধুইবা সেখানো আদব আছে এই আদব মাহদুব যারা নিয়ে চলবে আল্লাহ পাক তাদেরকে সাকসেসফুল করবে কামিয়াবি দান করবেন যারা বেয়াদবি করবে সুন্নাত মানবে না আজীবন প্রচেষ্টা চালাইলেও সফলতা আসবে না আদবওয়ালা জিন্দেগীর বড় দাম লিকুল্লি শাই ইনজিনাতুল ফিল ওয়ারা ওয়াজিনাতুল মারইতামিন আদবই আজ খোদা খা হে মে আদব বে আতব محرুমে গস্ত রব সবসময় সময় আদব রক্ষা করা বাথরুমে ঢুকার আদব আছে না নাই বসার আদব আছে পানি ব্যবহারের আদব আছে বের হওয়ার আদব আছে মসজিদে কেমনে ঢুকবেন সেকেন আদব আছে মাম্পা দিয়া ঢুকবে কোন পা ডান পাতিয়া ডুকবে দরুদ শরীর পড়বে ইসবিল্লাহি ওয়া তুলা মো আলা রসুল ইল্লাহ আল্লাহ্মা ব আবার আহ মসজিদে ঢুকার ভরে এ তে কাফের নিয়ে তে বসবে দুনিয়াবি কথা বলবে না বসে বসে তেলাওয়াত করবে না হয় দরুদ পরবে না হয় আল্লাহ তজবি পড়বে বাজে সময় নষ্ট করবে না মসজিদের মধ্যে দুনিয়াবি কথা না বলাটা আদব চুপচাপ থাকবে আল্লাহর ধ্যানে বসে থাকবে যে জন্য নিজের বিনয় করে দিবে ছোট বানাই দিবে আল্লাহ তার মর্যাদা বাড়াবেন দেখেন আমার নবীজির কোন গুণা হ্যাঁ সেই নবী ও বারবার আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ হুম যে ফি আইনি সদিয়ে র গফি আইন না শিখাবি র আল্লাহ আমাকে তুমি আমার নজরে ছোটো বানাইয়া দাও হুম্মতের নজরে মর জাদা বাড়ায়া দাও আমি যেন নিজের কখনো বড় মনে না করি দেখছেন যে নবীজির হালাম আমি যেন কখনো নিজেকে বড় মনে না করি নবী বলেন আদাবানি রব্বি দিবি আল্লাহ আমাকে আদব শিক্ষা দান করেছেন আল্লাহর দোয়া আদবের মধ্যে কতই না বরকত আল্লাহ কোরআন শরীফে বলতেছেন লা তামুদদান না আйнаইকা ইলা মা মাতত আনাবিহি আজওয়াজাম মিনহুম ওয়ালা তাহসান আলাইহিম ওয়খফি জনাহা কালিল মুমিনিন ও নবী কাফের বেঈমানের অট্টালিকা বাড়িঘর দেইখা সন্তান বলজনবল দেইখা আপনি পেরেশান হবেন না এদের স্ত্রী এদের সন্তান এদের সম্পদ অনেক বেশি আপনি ভয়ও পাবেন না চিন্তাও করবেন না বরং আপনি করবেন কি আল্লাহ জানা হাকা আপনি বিনয়ের দানাডা বিসাইয়া দেন মুমিনদের জন্য আপনি দিলটারে বড় বানান সবার রে মুখে টানেন محبت লাগাইয়া কাউকে ঠেলে ফায়া দিবেন না ঠিকই নবী সবার রে মুখে টানলেন যে কারণে অল্প টাইমে মক্কার ভিতরে বিজয়ের দঙ্কা বেজে উঠল পুরা আরবের মধ্যে আলোকিত হয়ে গেল নবীর আদর্শের কারণে বড় বড় दुश्मनরা নবীর সামনে আয়শা ব্যবহার পাইয়া দিল নরম মুহাম্মাদের যত খারাপ বলি কাছে এসে দেখলাম এর মতো ভালো মানুষ নাই দিলটা বড় অনেক বড় বড় দিলওয়ালা এর আল্লাহর বান্দা ওয়াকফিত জানা হাকালিল মুমিনিন একটা পাখি বাচ্চার জন্য যেমন দানা মেলে দেয় বাচ্চাকে আগলে নেয় নবীকেও পাখির সাথে উদাহরণ দিয়া বলে নবী ওয়াকফিত জানা হাকালিল মুমিনিন আপনিও বিনয়ের দানা বিছাইয়া দেন যাতে বেঈমান কাফের মুশরিকরা আপনার কাছে আসতে পারে মশরে কাটছে কাফের আসছে মোনাফে কাটছে নবী কারোর সাথে খারাপ ব্যবহার করে না নবীর আদর্শ কই আর আদর্শ কই

ওই বেঈমানের জবাব দেওয়ার জন্য আমার জবাব দেওয়া লাগে নাই তুমি যখন দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করেছো আল্লাহর রহমতের ফেরেশতারা চলে গেছে মনটা খারাপ হয়ে গেছে নবীর দিলটা কত বড় মুশরিক আরছে কাফের আরছে কারো সাথে খারাপ আচরণ না যে কারণে কাটটা কাফের আইসা নবীর কাছে কালেমা পড়ে ব্যবহার কোনো বয়ান টয়ান লাগে নাই মিয়া আমরা তো বারো মাস বয়ান করিয়া মুসলমান ঠিক করতে পারি না বেঈমান তো কথা বয়ান করিয়া স্টেজ থেকে নামি আর এর মধ্যে ফেসবুকে বিরুদ্ধে একজনে ছাড়ছে কি বয়ানের অ্যাকশন শুরু হয়ে গেছে জাগা ইমামতি নামাজ পড়ে মসজিদ ইমামের পিছনে বাইরে আইয়েই ইমামেরে গালি আর আমার রসুলের কাছে কোনো বয়ান লাগে নাই রসুলের কাছে আসছে রসুলের শুধু ব্যবহার নরম ব্যবহার সাথে সাথে আমার কালে মহরায় এহদি আর নবী আর কেউ না দুইজন এহদির হাতে তরবারি এবার এই মোহাম্মদ আমার হাতে তরবারি আসেনি কাজ এখন যদি তোমার কল্লাটা ফালাই দি ফিরে এই কে কয় ইহুদি নবী কয় আল্লাহ ফিরাবে কে আল্লাহ নবী এই কথা বলতে না বলতেই এহুদির হাতে কম্পন শুরুয়ে হয়ে তরবারি নিচে বেড়ে গেছে নবী তরবারি এহুদি তরবারি কার হাতে মোহাম্মদের হাতে এখন যদি মাইরে ফলাই তোরে কে বাসাই যায় এহুদি কয় মোহাম্মদ যদি একটু দয়া করে ক আল্লাহ দয়া করে ক এহুদি কয় আল্লাহ দয়া করে যদি কই তো অর্ধেক কইয়া লাভ কি পুরোটাই কই কালেমা পড়াও। বয়ান দেড় ঘন্টা আর এখানে বয়ান যাবে ফজর হরবে না এই হলো বয়ানের বাসায় গিয়ে মোবাইল চালাইব গুনা দেখবে গুনা গুনা আর কিছু দেখবে মোবাইলের ভিতরে গুনা কত রং বেরঙের কবিরা গুনা ছবিরা গুনা সব দেখে টেকে ফজর বাদ দিয়ে ঘুমিয়ে যাবে আল্লাহ আল্লাহে বরমসি মুসিবত নবী বিনয়ের ডানা বিছাই দিছেন সবাই আছে আর আমরা বেঈমান পাশে আসবে তো দূরের কথা এক মুমিন এরে সইতে পারি না। এক নামাজি বান্দা বেনামাজি দেখলে সালাম দেয় না নেয় না সি সি নামাজ পড়ে না ও ভাই তুমি তারা শিশি কল্লা কেন তার পাও দুই ডাকসপাই দিন মসজিদে আজকে এই কাজটা খাটি আল্লাহওয়ালা পীর মাসায় না করে করেন যে কারণে গোটা দুনিয়াতে খিদমত চলতেছে ঠিক মানুষ আসতেছে বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ডিন এর পথে আসতেছে আলহামদুলিল্লাহ কেন গরম কথা না নরম নরম নবীর আদর্শ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন আমিন ও যুবক কয়দিন আর বাহাদুর করবা মৃত্যু হাসানি দিচ্ছে জিবরা আজরাইল তোমাকে বারবা বাসায় যাওয়ার গ্যারান্টি আছে তৈরি হয়ে থাকো তাড়াতাড়ি গুণা তো জীবনে কম করো নাই শখ লাগাই করছো মনে চাইছে পার্কে মা বাবায় বাধা দিছে ফিরো মানুষের থাকে এইটা করলাম না ওইটা করলাম না করছো তো এবার একটু থামো তাও বা করো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে চাকরি করে বেলার নামাজি নাই এবার তুমি তার মতো হয়ে যাও তুমি কেন পারো না তোমার কপালে কার অভিশাপ লাগছে দেখো তো হয়তো মায়ের বরদোয়া না হয় বাবার বরদোয়া না হয় কোনো মুরব্বীর বরদোয়া লাগছে নাইলে কোনো অজি তোমার চোখে পানি আসে না মোনাজাত সবাই দেয় তুমিও দাও তোমার চোখে পানি আসে না কেন তোমার দিল নরম হয় না কেন অথচ তোমার মতোই যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে এরপর তারা রাদের আম্মা জান আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে স্বামীর খেদমত করে অভাব নাই পাঁচ বেলার নামাজ পড়ে মাল হেফাজত করে সন্তান আদর্শ বানানোর চেষ্টা করে ও যুবক তুমিও তওবা করো মা বোনেরা তওবা করেন মুরব্বিরা আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে নাই রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ পড়ে নাই গাড়ি বন্ধ আজান হয়ে গেছে নামাজ পড়ে আবার গাড়ি চালু যায় তুমি কেন পারবা না আল্লাহর কাছে হেদায়েত চাও আবু জাহাল নবীর 13 বছর দেখলো কালেমা পড়ে নাই কপাল ঘুরে গেছে এই জমিনে কিছু আবু জাহালের মতো পাথর পাথরওয়ালা অন্তর নিয়া মানুষ আছে ময়দানে হাজার বার বয়ান শুনলো দিল নরম হবে না তওবা نصیব হবে না আবার উমরের মতো বান্দা তরবারি নিয়ে নবীর গর্দান কাটতে ইচ্ছা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল উমরের কিছু মা অন্তরের মানুষ এই জমিনে আসবে গুনা নিয়া ডোকার পর হঠাৎ স্মরণ হবে আয় আল্লাহ এত জীবনে গুণা করলাম হঠাৎ স্মরণ হইয়া এত বা করবে মাথা নত করবে আল্লাহ তুমি মাফ করে দাও নামাজ সারবো না বেপর্দায় চলব না তোমাকে পাওয়ার জন্য চেষ্টা করবো গোলামায় কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলবো জীবনে নামাজ সারব না বেপরদায় চলবো না তারি কাটব না মা বাবাকে কষ্ট দিব না আল্লাহর কাছে তো নিয়োগ যদি খাঁটিভাবে করতে পারো আল্লাপাক হেদায়েতের দরজা দিয়া কবুল করে নিবেন চেষ্টার ত্রুটি যেন না হয় আদবের সাথে সামনে আগাও বেদমূলক আচরণ যেন কারো ব্যাপারে না হয় তোমার চোখের চাহনির মধ্যে আদব রক্ষা করো সুন্নত অনুযায়ী চলো গুনা করিও না আল্লাহর কাছে তওবা করো আল্লাহ আমাদের সবাইকে তার খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়িদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আজমাইন